Welcome viewers, 2025 সালের উচ্চ মাধ্যমিকে অর্থনীতি বিষয়ে সম্ভাব্য প্রশ্ন এবং তার উত্তর সম্পর্কে আমরা চ্যাপ্টার ওয়াইজ যে আলোচনাটা শুরু করেছিলাম, আজকের দ্বিতীয় পর্বে আমরা দ্বিতীয় চ্যাপ্টারের সম্ভাব্য প্রশ্ন এবং তার উত্তরগুলো খুব সংক্ষেপে আলোচনা করব। এই চ্যাপ্টারটা বিস্তৃতভাবে আলোচনা করা হয়েছে, তার ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা যদি ডিটেলসে জানতে চাও তাহলে ওই ভিডিওটা দেখবে। তাহলে 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অর্থনীতির দ্বিতীয় চ্যাপ্টারে যে প্রশ্নগুলো আসবে সেগুলো সম্পর্কে আমরা এক এক করে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে, তোমরা জানো যে এই চ্যাপ্টারে একটা 2 নম্বরের প্রশ্ন আসবে only, short answer question, 2 marks only, একটা আসবে। তা সেই একটা কি কি, প্রথম থেকে আমরা যদি আলোচনা করি, প্রথম প্রশ্ন যেটা হচ্ছে যে কোনো দ্রব্যের চাহিদা বলতে কি বোঝো? চাহিদা বলতে আমরা বুঝি, প্রথম প্রশ্ন যে চাহিদা কি? চাহিদা মানে হচ্ছে দুটো বিষয়, একটা হচ্ছে উইলিং প্লাস এবিলিটি, অর্থাৎ ক্রয় ক্ষমতা এবং ক্রয়ের সামর্থ্য, এই দুটোর মেলবন্ধন হলেই আমরা সেটাকে অর্থনীতিতে demand বা চাহিদা বলি। এখন যে প্রশ্নটা আসে যে এই চাহিদা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, আমরা জানি যে চাহিদা দু রকমের হয়, একটা হচ্ছে ব্যক্তিগত চাহিদা বা ইন্ডিভিজুয়াল demand. তাহলে ব্যক্তিগত চাহিদা নির্ভর করে এরকম দুটো বিষয় আমাকে জানতে হবে, একটা হচ্ছে দ্রব্যের দাম বা প্রাইসের উপর নির্ভর করে, আর দু নাম্বার নির্ভর করে ক্রেতার আয়। এই দুটো গুরুত্বপূর্ণ আমাদের ব্যক্তিগত চাহিদা নির্ধারক বিষয়। এখন যদি বাজার চাহিদা নির্ধারকের কথা বলে, বাজার চাহিদা নির্ভর করে যে দুটো বিষয়, প্রথম বলতে পারি আমরা দেশের জনসংখ্যা বা বাজারে ক্রেতার সংখ্যা, পপুলেশন, এইটার উপর নির্ভর করে, এটা হচ্ছে প্রথম। আর দ্বিতীয় যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো যে বিজ্ঞাপন ব্যয়, বিজ্ঞাপন ব্যয়ের যত বেশি হয় নর্মালি তার চাহিদা, বাজার চাহিদা তত বৃদ্ধি পায়। এই দুটো বিষয়ের উপর বাজার চাহিদা নির্ভর করে। সুতরাং বাজার চাহিদা বা ব্যক্তিগত চাহিদা নির্ধারক যদি আলাদা করে বলে তাহলে আলাদা করে দুটো পয়েন্ট উল্লেখ করতে হবে। আর যদি শুধু চাহিদা নির্ধারক যে কোনো বিষয় বলে সেক্ষেত্রে তোমাদের যে কোনো দুটো বিষয় উল্লেখ করলেই হবে, সেটা ক্রেতার আয় হতে পারে, দ্রব্যের দাম হতে পারে, বিজ্ঞাপন ব্যয় হতে পারে, অথবা বাজারে ক্রেতার সংখ্যা। নেক্সট আমরা দ্বিতীয় প্রশ্নে যাব। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে চাহিদার পরিবর্তন বলতে কি বোঝো? চাহিদার পরিবর্তন মানে কি? চাহিদার পরিবর্তন মানে চাহিদা যে যে বিষয়গুলোর উপর নির্ভর করে, যেমন আমরা জানি কোনো দ্রব্যের চাহিদা নির্ভর করে দ্রব্যের দাম, ক্রেতার আয়, অন্যান্য দ্রব্যের দাম, এই যে বিষয়গুলো, এরকম অসংখ্য বিষয় আছে যার এদের সাথে চাহিদার যে সম্পর্ক সেটাকে আমরা বলি চাহিদা অপেক্ষক, যেটাকে আমরা D equals to F of P শর্টে লিখি, এটাকে আমরা বলি চাহিদা অপেক্ষক। তা এই চাহিদা অপেক্ষকের থেকেই আমরা বলতে পারি যে চাহিদা নির্ধারণকারী দ্রব্যের দাম ছাড়া বাকি বিষয়গুলো যদি কোনো একটা বা একাধিক চেঞ্জ হয় তাহলে চাহিদার পরিবর্তন হয়। অর্থাৎ দাম ব্যতীত চাহিদা নির্ধারক কোনো একটি বিষয় বা একাধিক বিষয়, সেটা ক্রেতার আয় বৃদ্ধি বা হ্রাস হতে পারে, সেটা অন্যান্য দ্রব্যের দাম, সংশ্লিষ্ট দ্রব্যের দাম বৃদ্ধি বা হ্রাস হতে পারে, এরকম চাহিদা নির্ধারক অন্যান্য যে কোনো বিষয় এক বা একাধিকের যদি পরিবর্তন ঘটে তাহলে গোটা চাহিদা রেখাটা সেক্ষেত্রে দেখা যায় যে গোটা চাহিদা রেখা আমরা যদি চাহিদা রেখার আঁকি তাহলে চাহিদা রেখা এরকম, যদি ইনিশিয়ালি চাহিদা রেখা এরকম হয় তাহলে এরকম ডান দিকে বেড়ে গেলে ডান দিকে সরে যায়, অথবা কমে গেলে চাহিদা কমে গেলে বাঁ দিকে সরে যায়, D2 D2। অর্থাৎ এই যে চাহিদা রেখাটা বাম বা ডান দিকে সরে যাচ্ছে এটাকেই আমরা বলছি চাহিদার পরিবর্তন। যদি ডান দিকে সরে যায় তখন এটাকে বলি আমরা ইনক্রিজ ইন demand বা চাহিদার বৃদ্ধি, আর যদি বাঁ দিকে সরে যায় তখন আমরা এটাকে বলি ডিক্রিজ ইন demand বা চাহিদার হ্রাস। নেক্সট আমরা আলোচনা করব চাহিদার নিয়ম। এই যে চাহিদার নিয়ম প্রশ্নটা HS 2024 সালে এসে গেছে, ফলে এই প্রশ্নটা আসার সম্ভাবনা খুব কম। তবু আমরা পড়ে রাখবো যে চাহিদা সূত্র বা নিয়ম হচ্ছে যে দ্রব্যের চাহিদা নির্ধারক অন্যান্য বিষয়গুলো যদি স্থির থাকে তাহলে কোনো দ্রব্যের দাম বাড়লে সেই দ্রব্যটার দাম যদি বাড়ে তাহলে দ্রব্যটার চাহিদা ডি হ্রাস পায়, দাম কমলে চাহিদা বা ডি বৃদ্ধি পায়। অর্থাৎ দামের সাথে চাহিদার একটা বিপরীতমুখী বা ব্যস্তানুপাতিক সম্পর্ক রয়েছে, এটাকেই আমরা বলছি চাহিদার সূত্র। নেক্সট আসবো আমরা যে গিফেন দ্রব্য নিকৃষ্ট দ্রব্য কি বা তাদের মধ্যে কি পার্থক্য দেখা যায়। প্রথম কথা হচ্ছে যে যে সমস্ত দ্রব্যের ক্ষেত্রে ক্রেতার যদি আয় বাড়ে এবং তার ফলে যদি সেই দ্রব্যটার চাহিদা নর্মালি বা স্বাভাবিক দ্রব্যের ক্ষেত্রে বেড়ে যায়, কিন্তু কোনো দ্রব্যের চাহিদা যদি কমে যায় তখন আমরা সেটাকে বলি ইনফিরিয়ার গুড বা নিকৃষ্ট দ্রব্য।
আর যদি দেখা যায় কোনো দ্রব্যের দাম বেড়ে গেল, তার ফলে সেই দ্রব্যের চাহিদা সূত্র অনুযায়ী আমরা জানি কমে যাওয়ার কথা ছিল, কিন্তু না কমে যদি বেড়ে যায়, বা কোনো দ্রব্যের দাম কমে গেল, তার দরুন যদি চাহিদা কমে যায়, অর্থাৎ দামের সাথে চাহিদা সমমুখী পরিবর্তন হয়, তখন আমরা সেই দ্রব্যটাকে বলি গিফেন দ্রব্য। অর্থনীতিবিদ রবার্ট গিফেনের নাম অনুসারে আমরা এই দ্রব্যগুলোকে বলি গিফেন দ্রব্য। এখন চাহিদা সূত্রের দুটো ব্যতিক্রম উল্লেখ করো। নেক্সট আমরা যখন চাহিদা সূত্রের দুটো ব্যতিক্রম কোন ক্ষেত্রে দেখা যায়, আমরা এইমাত্র দেখলাম গিফেন দ্রব্য, যাদের ক্ষেত্রে দাম বাড়লে চাহিদা বাড়ে, এটা গিফেন দ্রব্যের ক্ষেত্রে পরিবর্তন দেখা যায়। আর একটা গুরুত্বপূর্ণ যেটা বললে আমাদের আরো একটা প্রশ্ন পড়া হয়ে যাবে, সেটা হলো ভেবলেন প্রভাব। অর্থনীতিবিদ থরস্টেন ভেবলেনের মতে আমরা অনেক সময় কোনো দ্রব্যের দামকে সেই দ্রব্যটার কোয়ালিটি হিসাবে জাজ করি বা বিবেচনা করি, এবং দাম যখন বেড়ে যায় আমরা তখন ভাবি কি সেই দ্রব্যটার কোয়ালিটিও বেড়ে গেছে, ফলে সেই দ্রব্যটার চাহিদা বাড়িয়ে দিচ্ছি। তাহলে দাম বাড়লে চাহিদা বাড়িয়ে দিচ্ছি, কারণ মনে করছি কোয়ালিটি বেড়ে গেছে বা গুণগত মানের উৎকর্ষতা বৃদ্ধি পেয়েছে, ফলে চাহিদা বাড়িয়ে দিচ্ছে, ফলে চাহিদার ব্যতিক্রম ঘটছে। এটাকেই ভেবলেন প্রভাব বা ভেবলেন এফেক্ট বলে। নেক্সট, চাহিদার পরিমাণে পরিবর্তন বলতে কি বোঝো? আমরা যদি দেখি কোনো দ্রব্যের চাহিদা রেখে যদি আমরা একে দেখাই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ধরো D1 একটা চাহিদা রেখা, কোনো দ্রব্যের দাম ছিল P1, তখন চাহিদা ছিল Q1, চাহিদা নির্ধারক অন্যান্য বিষয়গুলো স্থির, শুধু দাম কমে গেল, তাহলে দেখো চাহিদা বেড়ে গেল, এই যে দাম কমে গেল চাহিদা তার জন্য বেড়ে গেল। বা উল্টোটাও ঘটতে পারত, দাম বেড়ে গেলে চাহিদা কমে যেতে পারে। এই যে একই দ্রব্যের নিজস্ব দাম পরিবর্তনের দরুন ওই দ্রব্যের চাহিদা রেখার উপর এক বিন্দু থেকে অন্য বিন্দুতে স্থানান্তর হচ্ছে, এইটাকেই আমরা বলছি চাহিদার পরিমাণে পরিবর্তন। যদি দেখা যায় যে দাম কমা দরুন চাহিদা বেড়ে গেল, তখন এটাকে বলি আমরা চাহিদার সম্প্রসারণ বা এক্সটেনশন ইন demand. আর যদি দাম বেড়ে যাওয়ার জন্য চাহিদা কমে গেল, তখন আমরা এটাকে বলি কন্ট্রাকশন ইন demand বা চাহিদার সংকোচন। নেক্সট আমরা দেখব যে দাম প্রভাবের অংশগুলো কি কি? অলরেডি এটাও এবার এসে গেছে। দাম প্রভাবের অংশগুলো দুটো দাম প্রভাবের অংশ, একটা হচ্ছে আয় প্রভাব আর একটা পরিবর্ত প্রভাব। নেক্সট হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি বা law of diminishing marginal utility. অধ্যাপক মার্শালের মতে কোনো দ্রব্যের বিভিন্ন একক কোনো ক্রেতা যখন ক্রমান্বয়ে ভোগ করতে থাকে তখন বিভিন্ন একক থেকে প্রাপ্ত প্রান্তিক উপযোগ বা মার্জিনাল ইউটিলিটি ক্রমশ হ্রাস পায়। তাহলে as a consumer consumes more and more units of a commodity, then marginal utility from each unit diminishes. This is called law of diminishing marginal utility. Next আমরা আসবো পরিবর্ত এবং পরিপূরক দ্রব্য। দুটো দ্রব্য ধরো এক্স আর ওয়াই, যদি এমন সম্পর্ক যুক্ত হয় যে এক্স এর পরিবর্তে আমরা ওয়াই ব্যবহার করতে পারি, যেমন ধরো চা আর কফি, চায়ের পরিবর্তে আমরা কিন্তু কফি ব্যবহার করি, তাহলে এদেরকে আমরা বলি পরিবর্ত দ্রব্য। কিন্তু দুটো দ্রব্য যদি এমন হয় যে এক্স কে আমি ওয়াই ছাড়া ইউজ করতে পারি না, ভোগ করতে পারি না, তখন এদেরকে আমরা বলি পরিবর্ত দ্রব্য।
পূরক দ্রব্য।
যেমন বলা যেতে পারে খাতা এবং পেন, বা মোটরসাইকেল বা চার চাকা গাড়ির সাথে পেট্রোল বা ডিজেল, এগুলো হচ্ছে পরিপূরক দ্রব্য। নেক্সট আমরা আসবো চাহিদা অপেক্ষক, আমরা অলরেডি বলে দিয়েছি। চাহিদা রেখা কি? চাহিদা রেখা মানে আমরা অনেকবার এঁকেছি যে বিভিন্ন দামে চাহিদার পরিমাণগুলোকে আমরা যদি রেখাচিত্রে উপস্থাপন করি তাহলে যে রেখাটা পাবো সেটাকে চাহিদা রেখা বলবো। এটা এরকম সরল রেখা হতে পারে অথবা চাহিদা রেখা এরকম বক্রও হতে পারে। এখন প্রশ্ন আসে যে গিফেন দ্রব্যের ক্ষেত্রে চাহিদা রেখার আকৃতি কিরূপ? আমরা জানি গিফেন দ্রব্যের ক্ষেত্রে চাহিদা, গিফেন দ্রব্যের ক্ষেত্রে আমরা দেখেছি দামের সাথে চাহিদার পরিমাণ সমমুখী, অর্থাৎ চাহিদা রেখাটা তখন হয়ে যাবে ঊর্ধ্বমুখী। স্বাভাবিক অবস্থায় চাহিদা রেখা নিম্নমুখী এবং ঢাল ঋণাত্মক, কিন্তু গিফেন দ্রব্যের ক্ষেত্রে চাহিদা রেখা ঢাল ধনাত্মক বা চাহিদা রেখা ঊর্ধ্বমুখী। নেক্সট ভেবলেন এফেক্ট আমরা অলরেডি আলোচনা করেছি। তারপরের প্রশ্ন, চাহিদা রেখা বাম বা ডান দিকে সরে যাওয়ার কারণ। চাহিদা রেখা বাম দিকে সরে যাওয়া মানে চাহিদা হ্রাস। চাহিদা হ্রাস পাবে কখন? যখন দুটো কারণ আমরা বলতে ক্রেতার আয় হ্রাস পাবে, তখন চাহিদা রেখা বাম দিকে সরে যেতে পারে। দু নাম্বার, কোনো দ্রব্যের পরিবর্ত দ্রব্যের দাম বৃদ্ধি পেল, দাম হ্রাস পেল, পরিবর্ত দ্রব্যের দাম যদি হ্রাস পায় তাহলে ওই দ্রব্যটার চাহিদা বাড়বে, ফলে ডান দিকে সরবে। তাহলে বাম দিকে যদি সরার কথা বলি তাহলে ক্রেতার আয় বৃদ্ধি হ্রাস একটা পয়েন্ট, আর একটা পয়েন্ট বলতে পরিবর্ত দ্রব্যের দাম হ্রাস। ঠিক অপোজিট, ক্রেতার আয় যদি বেড়ে যায়, পরিবর্ত দ্রব্যের দাম যদি বেড়ে যায়, তাহলে ডান দিকে সরে যাবে। সেক্ষেত্রে চাহিদার সূত্রের দুটো অনুমান, অ্যাজাম্পশনস। কি অ্যাজাম্পশন? অনেকগুলো অ্যাজাম্পশনস আছে যে চাহিদা নির্ধারক অন্যান্য বিষয়গুলো স্থির থাকবে। কিরকম? ক্রেতার আয় স্থির একটা অনুমান। 2 নম্বর, ক্রেতার রুচি, পছন্দ, টেস্ট, প্রেফারেন্স, হ্যাবিট এগুলো স্থির থাকবে। তাহলে দুটো অনুমান হলো। আয় প্রভাব, দাম প্রভাব আর পরিবর্তন প্রভাব কি? কোনো দ্রব্যের দাম পরিবর্তিত হলে হ্রাস বা বৃদ্ধি যেটাই হোক না কেন, তার দরুন কোনো দ্রব্যের চাহিদার উপর যে এফেক্টটা পড়বে, বৃদ্ধি হতে পারে, হ্রাস হতে পারে, এটাকে আমরা বলি দাম প্রভাব। আর দাম যদি হ্রাস পায়, ধরো কোনো দ্রব্যের দাম হ্রাস পেল, তাহলে ক্রেতা আগে যা কিনছিল এখনো তাই কেনার পরে তার কাছে কিছু টাকা থেকে যাবে, অর্থাৎ তার প্রকৃত আয় বেড়ে যাবে। তাহলে যখন কোনো দ্রব্যের দাম হ্রাস পায়, ক্রেতার রিয়েল ইনকাম বা প্রকৃত আয়, রিয়েল ইনকাম বেড়ে যাবে। রিয়েল ইনকাম বেড়ে গেলে তখন সেই দ্রব্য, কোন একটা দ্রব্যের এক্স দ্রব্যের কথা যদি আমরা ভাবি, তাহলে এক্স দ্রব্যের দাম কমলো, রিয়েল ইনকাম বেড়ে গেল, ফলে এক্স দ্রব্যের চাহিদা বেড়ে গেল। এটাকে বলি আমরা আয় প্রভাব। আর যখন কোনো একটা দ্রব্য এক্স দ্রব্যেরই দাম কমলো, তার ফলে অন্য দ্রব্য, যদি আমি দুটো দ্রব্য ধরি আর একটা দ্রব্যকে যদি ভাবি ওয়াই, তাহলে ওয়াই দ্রব্য তুলনামূলকভাবে ওয়াই দ্রব্যের তুলনায় এক্সটা তখন কি হলো, সস্তা হলো। তাহলে লোকে তখন সাধারণত কি করে, দামি দ্রব্যের তুলনায় সস্তা দ্রব্যটা বেশি কেনে। এবং তাহলে এক্স দ্রব্যের দাম হ্রাসের ফলে এক্স দ্রব্যটি ওয়াই দ্রব্যের তুলনায় তুলনামূলক সস্তা হয়, ক্রেতা ওয়াই দ্রব্যের পরিবর্তে এক্স দ্রব্য বেশি কিনছে, যে যতটা বেশি কিনছে এটাকে বলে পরিবর্ত প্রভাব। তাহলে সাবস্টিটিউশন এফেক্ট মানে কোন একটা দ্রব্যের দাম পরিবর্তন হলে অন্য দ্রব্যের তুলনায় তার দামের আপেক্ষিক পরিবর্তন হয় এবং তার জন্য সেই দ্রব্যটার যে চাহিদার পরিবর্তন হচ্ছে, এটাকেই আমরা বলছি পরিবর্ত প্রভাব। লাস্ট প্রশ্ন, কনজিউমার সারপ্লাস বা ভোগোদ্বৃত্ত। ভোগোদ্বৃত্ত বলতে আমরা বুঝি কোনো ক্রেতা কোনো দ্রব্য ক্রয়ের জন্য সর্বোচ্চ যে দাম দিতে রাজি থাকে এবং প্রকৃতপক্ষে বাজারে গিয়ে সে যে দাম দিতে দিতে তাকে হয়, এই দুইয়ের পার্থক্যটাকেই আমরা বলি ভোগোদ্বৃত্ত বা কনজিউমার সারপ্লাস। আমি যদি ডায়াগ্রামে দেখাই তাহলে ক্রেতার চাহিদা রেখা কি নির্দেশ করে? ক্রেতার চাহিদা রেখা যদি DD1 হয়, তার মানে ক্রেতা ওই দ্রব্যটির জন্য সর্বোচ্চ এই দামটা দিতে রাজি থাকে, এই দামটা। কিন্তু ধরলাম বাজারে দ্রব্যটার দাম হচ্ছে P1, অর্থাৎ ক্রেতার এই দামটা দিতে হচ্ছে। তাহলে এই যে শেডেড অংশটা দেখাচ্ছি, এই অংশটা ক্রেতা লাভ হলো, এই অংশটাকেই আমরা বলি কনজিউমার সারপ্লাস বা ভোগোদ্বৃত্ত।
যদি আমরা অঙ্কের ভাষায় বলি তাহলে আমরা বলতে পারি যে কোনো দ্রব্যের প্রান্তিক উপযোগ এবং তার দাম, বাজার দাম পি, এই দুটোর পার্থক্যকেই আমরা বলি ভোগোদ্বৃত্ত বা কনজিউমার সারপ্লাস। এটাকে আরেকভাবেও বলা যায় total utility minus total expenditure, এইটা করেও আমরা কনজিউমার সারপ্লাস বের করতে পারি।
এটা চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি আলোচনা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।